জি ভাই আজকে আমরা ডেইলি ফার্মে কি মেশিনগুলো নিয়ে আলোচনা করব আজকে আমরা মূলত দুধ থেকে ক্রিম আলাদা করা ক্রিম সেপারেটর মেশিন নিয়ে আলোচনা করব মানে দুধ থেকে ক্রিম সেপারেট করার যে মেশিন ক্রিম নিয়ে আলোচনা করব আচ্ছা ভাই আমি এখানে বিভিন্ন ধরনের ছোট থেকে বড় বিভিন্ন ধরনের মেশিন দিছি আচ্ছা কোন মেশিনটার ক্যাপাসিটি কেমন এবং তার আউটপুট বা প্রতি ঘন্টায় কত লিটার থেকে কত লিটার দুধ থেকে ক্রিম সেপারেট করা যাবে আমি মূলত প্রথমে ছোট থেকেই যাই কারণ এটা আপনার ষাট লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে করতে পারবে প্রতি ঘন্টায় প্রতি ঘন্টায় জি এবং তার পাশে আমি দেখতে পাচ্ছি আর রয়েছে এটা আপনার ঘন্টায় একশো ষাট লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবে এবং পুরা বডিটাই আপনার এসেছে

আর এই যে উপরে যে বোল বাটি দেখতে পাচ্ছি সেগুলো কিসের তৈরি এটা পুরোপুরি আপনার এস তৈরি

আর যারা আপনাদের অফিস থেকে এসে মেশিন ক্রয় করতে অফিসের ঠিকানাটা আমাদের অফিসের ঠিকানা বগুড়া বনানী শাহজানপুর আর আমাদের হেড অফিস ঢাকা উত্তরা পূর্ববাসে বৈশাখীপুর যে সকল ভাই এই মেশিনগুলো ক্রয় করতে চান তারা অবশ্যই ভাইয়ের বলা ঠিকানায় যোগাযোগ করার মাধ্যমে এই মেশিনটি ক্রয় করবেন আজকের মতো এখানে শেষ করছি পরবর্তীতে আপনাদের মাঝে আবার নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো এতদিন ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি অন করবেন আসসালামু আলাইকুম